দুইটি বৃত্তের ব্যাসার্ধের অনুপাত 2:3 হলে ক্ষেত্রফলের অনুপাত কত? তো এ ধরনের প্রশ্ন সাধারণত 2 নম্বরের জন্য থাকবে। তো এগুলি করবে কিভাবে দেখো, প্রথমে লিখবে যে মনে করি, অনুপাত মানে হচ্ছে মনে করতে হবে, কারণ একটা সংখ্যা গোপন থাকে, তো ওই গোপন সংখ্যাটা বের করতে হবে। তো মনে করি এখানে কিন্তু দুইটা বৃত্ত, তাহলে আমরা লিখতে পারি বৃত্তদ্বয়ের ব্যাসার্ধ যথাক্রমে একটা ধরলাম ধরো 2x আর একটা এবং 3x, দুইটা ধরলাম, একটা 2x একটা 3x। এখন যদি আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল, লিখতে হবে আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কয়ার, যেহেতু ক্ষেত্রফলের অনুপাত বের করতে বলছে, এখন এই আর বলতে একটা হচ্ছে 2x একটা হলো 3x, ব্যাসার্ধ সাধারণত আর, ব্যাসার্ধ মানে হচ্ছে আর, এখন আর বলতে একটার মধ্যে 2x একটা হলো 3x। এখন তাহলে বৃত্তের যদি আমরা ক্ষেত্রফল হিসাব করি আর ক্ষেত্রফলের অনুপাত যদি বের করতে যাই, তাহলে লিখতে পারি সুতরাং ক্ষেত্রফল দ্বয়ের অনুপাত, ক্ষেত্রফল দ্বয়ের অনুপাত, অনুপাত মানে হচ্ছে ভগ্নাংশ, অর্থাৎ যেহেতু দুটা অনুপাত, প্রথমটা হচ্ছে লব পরেরটা হচ্ছে হর, তাহলে আমরা প্রথমটা ধরলাম 2x, অর্থাৎ 2x দ্বারা যদি এখন আমরা বৃত্তের ক্ষেত্রফল চিন্তা করি তাহলে লিখতে পারি এরকম যে পাই তো পাইয়ের জায়গায় আছে, আর এর জায়গায় আসবে 2x whole square, pi r square, নিচে হবে আবার পাই আর স্কয়ার অর্থাৎ 3x whole square. এটা করার পরে যেটা আসবে যেমন তাহলে কি হয়, পাই পাই কিন্তু অলরেডি কাটা যায়, কাটা দিলাম, তো উপরে থাকতে আছে 4x square আর নিচে থাকতেছে 9x square, তাহলে এক্স স্কয়ার এক্স স্কয়ার কাটা গেল, উপরে থাকতেছে 4 নিচে হচ্ছে 9, অর্থাৎ অ্যান্সার হচ্ছে 4:9। এইভাবে বের করতে হবে। A square minus 2a minus 35k উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে এই ধরনের অঙ্ক থাকলে আগে বলছি, প্রথমে দেওয়া আছে লিখতে হবে না, জাস্ট অঙ্কটা উঠাবে আর করবে, করতে পারলে 2 নাম্বার। এগুলো সাধারণত 2 নাম্বারের জন্য করতেছি। দেখো এখানে 35 থেকে আমরা নিতে হবে সংখ্যা, কিন্তু 35 থেকে নিতে হবে, 5 7 35। হ্যাঁ, তাহলে আমরা লিখতে পারি এ স্কোয়ার মাইনাস, এখন আগে বড় সংখ্যা দিতে হয়, তাহলে মাইনাস 7a, এরপরে পরে ছোট সংখ্যা, তো একটা যেহেতু শেষে যদি মাইনাস থাকে তখন শেষে মাইনাস থাকলে মাঝখানের যে দুইটা সংখ্যা আসবে নতুন, ওই দুইটা সংখ্যা একটা মাইনাসের হবে একটা প্লাসের হবে। এখন তাহলে -7a plus 5a, তাহলে কি হলো, প্লাসের 7 প্লাস মাইনাসের 7 প্লাসের 5, দুইটা গুণ হয়ে মাইনাসের 35, 5 7 35। আবার 7টা এ থেকে 5টা গেলে মাইনাসের 2টা এ থাকে, মাইনাসের 35 সমান সমান। এখন আমরা কমন নিতে হবে, যেমন এই দুইটা থেকে কমন, আবার এই দুইটা থেকে কমন, এই দুইটা থেকে কমন নিলে এ গেলে থাকে এ মাইনাস 7। আবার এখানে দেখো এখানেও 5 আছে, এখানেও কিন্তু 5 আছে, 7 আছে, কারণ 5 7 35, 5 আর 7 গুণ অবস্থা এখানে আছে। তো আমরা এখান থেকে যদি 5 নেই তাহলে থাকতেছে এ মাইনাস ওই 5, এ থেকে 5 হিসাব হচ্ছে, এখানে তো 5 আর 7 দুটোই আছে, 5 হিসাব হলে এখানে একটা 7 থাকবে। এখন এ মাইনাস 7 দুইটা থেকে একটা নিতে হবে, আর এ প্লাস 5 এটা থাকবে, এটা দিয়ে ভাগ দিছিলাম, এটা দিয়ে কমন নেওয়া মানে মূলত ভাগ দেওয়া, তাহলে ভাগ যেগুলি দিয়ে দেওয়া হবে ওগুলি দিয়ে আবার আরেকটা উৎপাদক তৈরি করতে হবে। এই হচ্ছে উৎপাদক বিশ্লেষণ করলাম। এরপরে এরকম প্রশ্ন থাকতে পারে, এই শুধু সংখ্যা চেঞ্জ হয়ে আসবে, থাকতে পারে যে √6 প্লাস √2 এর বর্গ নির্ণয় করো, বর্গ নির্ণয় করো। তো বর্গ নির্ণয় করতে গেলে প্রথমে আমাদের কি করতে হবে, অঙ্কটা উঠিয়ে √6 প্লাস √2 এর বর্গ, তাহলে হোল স্কয়ার দিতে হবে। হোল স্কয়ার দেওয়ার পরে এবার এটা বি, তাহলে আমরা লিখবো a square plus 2ab, a হলো √6 আর বি হচ্ছে √2 প্লাস বি স্কয়ার। এখন স্কয়ার রুটে কেটে গেলে এটা থাকবে কত, 6।
আর এখানে থাকতেছে টু আর ছয় দুগুণে 12, তাহলে টু থাকবে বাইরে আর ভিতরে থাকবে 12, প্লাস স্কোয়ার রুটে কাটা গেলে টু। এখানে সবসময় মনে রাখবে, এই রুটের ভিতরে রুটের ভিতরে দেখবে থাকলে সাধারণত গুণ হয়ে যায়। ছয় দুগুণে 12 লিখলাম যেভাবে। আবার এখানে কত? ছয় দিয়ে আট প্লাস টু রুট 12। তো টু রুট 12, এটা আবার আমরা করতে পারি এরকম যে আট প্লাস এখানে কিন্তু 12 আছে, 12-তে 12 যদি আমরা ভাঙি তাহলে আমরা এইভাবে ভাঙতে পারি। দেখো, তিন চারা 12, চারের রুট কিন্তু দুই আর রুট থ্রি, অর্থাৎ রুট যদি আমরা 12 দিই, 12 রেজাল্ট হবে টু রুট থ্রি। এখন এইখানে আমরা লিখতে পারি two into two root three, ওই রুট 12কে ভাঙলাম, তাহলে দুই দুগুণে, তাহলে এখানে আছে আট আর দুই দুগুণে চার রুট থ্রি, এটা হবে answer. A minus seven B plus two C এর বর্গ নির্ণয় করো, এই ধরনের প্রশ্ন থাকতে পারে। এখন এটা যেরকম এরকম প্রশ্ন থাকতে পারে, হয়তো কিছু চেঞ্জ হতে পারে, কিন্তু নিয়ম ঠিক থাকবে। নিয়মটা হচ্ছে, মূল সূত্র হচ্ছে কি, A plus B plus C whole square। সূত্রটা হচ্ছে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A। এটা হচ্ছে মূল সূত্র। আর এটা যদি সূত্র হয় তাহলে এই সূত্র অনুসারে কিন্তু আমরা এটা করবো। বর্গ নির্ণয় করতে হলে তোমরা যেটা করবে, পরীক্ষা হলে এবার লিখবে, প্রশ্নটা আগে খাতার মধ্যে উঠাবে, seven B plus two C এর বর্গ, এর বর্গ নির্ণয় করতে এর বর্গ লিখলাম। পরের লাইনে আমরা লিখব A minus seven B plus two C whole square। তো হোল স্কোয়ার দিলে এখন ওই যে এটা হচ্ছে এ বি সি, ওই যে এ বি সি, এভাবে এখন সূত্র অনুসারে প্রথমে কি করব, তিনটার উপরে স্কোয়ার দিব। তাহলে এই প্রথম এটার উপরে স্কোয়ার দিলাম, এরপরে কি প্লাস, এই প্লাস দিলাম, এরপরে বি, বি মানে হচ্ছে মাইনাস সেভেন বি, এর উপরে স্কোয়ার দিলাম, এরপরে বির উপরে স্কোয়ার, তারপরে আবার প্লাস, অর্থাৎ প্রত্যেকটা পদের পরে কিন্তু প্লাস আছে। এরপরে সি, সি মানে হচ্ছে টু সি, এর উপরে স্কোয়ার দিলাম প্লাস, এরপরে আবার আছে টু এ বি, তাহলে টু দিলাম, এ, এ হচ্ছে এ আর বি হচ্ছে মাইনাসের সেভেন বি, তাহলে টু এ বি এটা দেওয়া হয়ে গেল। এরপরে প্লাস টু বি সি, বি হচ্ছে মাইনাসের সেভেন বি, এরপরে সি, সি হচ্ছে কি, সি হচ্ছে টু সি, টু সি, তাহলে টু এ বি, এরপরে টু বি সি, এরপরে হচ্ছে টু সি, এদিক দিয়ে ওদিক দিয়ে যেহেতু জায়গা একটু আমার হয়তো কম হতে পারে, এদিক দিয়ে টু সি এ, সি হচ্ছে টু সি, এ হচ্ছে এ, এ হচ্ছে টোটাল। ওই সূত্র অনুসারে আমরা এটা সাজালাম। দেখো প্রত্যেকটা মাইনাস আছে, এখন বি, বি কিন্তু মাইনাসের, এজন্য দেখো বি ঠিকই রাখছি, কিন্তু তার আগে প্লাস পরেও প্লাস, সূত্র অনুসারে বি এর আগেও প্লাস পরেও প্লাস, বি এর উপরে স্কোয়ার, সি এর উপরে স্কোয়ার, আগেও প্লাস পরেও প্লাস, সূত্রের মধ্যে সব কিন্তু প্লাসেরই আছে, আমরা ওই সূত্র অনুসারে বসালাম। এরপরে ই এর উপরে স্কোয়ার হলে এ স্কোয়ার প্লাস, এরপরে কি আছে, এরপরে আছে দেখো এখানে আমরা জানি মাইনাসের উপরে স্কোয়ার থাকলে কিন্তু মাইনাসটা প্লাস হয়ে যায়, সেক্ষেত্রে তাহলে সাত সাতা উনপঞ্চাশ, মাইনাস তো প্লাস হয়েই গেল, আর উনপঞ্চাশ বি স্কোয়ার প্লাস দুই দুগুণে চার ফোর সি স্কোয়ার, এখানে এসে দেখো প্লাস মাইনাসে মাইনাস হবে, আর সাত দুগুণে হচ্ছে 14 এ বি। এখানে এসে দেখো এখানে প্লাস এখানে মাইনাস, আর প্লাস মাইনাসে মাইনাস, সাত দুগুণে চোদ্দ, চোদ্দ দুগুণে আঠাশ বিসি। এরপরে এখানে আছে প্লাস, এখানে কোনো মাইনাস নেই, যার কারণে প্লাস প্লাসই থাকবে, হ্যাঁ, দুই দুগুণে চার সি এ, তাহলে এটা হবে অ্যান্সার। ঠিক এভাবে যদি করতে পারো আশা করি দুইয়ে দুই পাবে। আবারও বলতেছি, প্রথমে এটা এ ধরবে, এটা বি, এটা সি, সূত্র লঙ্ঘন করা যাবে না, সূত্র অনুসারে কাজ করতে হবে। এখানে এ স্কোয়ার আছে, আমি এ স্কোয়ার এর উপরে স্কোয়ার দিলাম, এখানে বি স্কোয়ার আছে, তো বি কি, বিটা হচ্ছে মাইনাসের সেভেন বি, ওই সূত্রের প্লাস আমরা ঠিক রাখলাম, আর বি এর উপরে যে স্কোয়ার আছে সে বি ঠিক রাখতে হবে, বি হচ্ছে মাইনাসের সেভেন বি, সেটা ঠিক রেখে তার উপরে স্কোয়ার, এরপরে প্লাস আছে প্লাস দিলাম, এরপরে সি, সি কি, সি হচ্ছে টু সি, ওই টু সির উপরে স্কোয়ার দিতে হবে, অর্থাৎ আমি চিনতে হবে আমার এ কি, আমার বি কি, আমার সি কি। এখানে এ হচ্ছে এ, আবার বি হচ্ছে মাইনাসের সেভেন বি, আর সি হচ্ছে মূলত টু সি। এই এখান থেকে বের হওয়া যাবে না, যেখানে আছে দেখো two A B, two A B, two B C, two B C, two C A, অর্থাৎ আমার সবসময় যে এ এ থাকবে তা না, এ কিন্তু এ আছে এখানে, এটা সেটা অঙ্কের সাথে মিলে গেছে সূত্রের সাথে, অনেক সময় না হতে পারে। হ্যাঁ, এখানে বি যেমন সেভেন বি, সি টু সি, অনেক সময় এ হয়ে যায় এক্স, হ্যাঁ, ধরে নিয়ে কাজ করতে হয়। এরপরে দেখো এ ধরনের প্রশ্ন থাকতে পারে যে এ অনুপাত বি সমান সমান 5:7, তারপরে বি অনুপাত সি সমান সমান 4:9 হলে এ অনুপাত বি অনুপাত সি নির্ণয় করো। এখন এই প্রশ্নগুলোর অ্যান্সার পরীক্ষা হলে কিভাবে করবে, দেখো প্রথমে এক্ষেত্রে লিখতে হবে দেওয়া আছে, দেওয়া আছে এ অনুপাত বি সমান সমান 5:7 এবং আরেকটা আছে বি অনুপাত সি সমান সমান 4:9, এই দুইটা আছে। এখন এগুলি করার ক্ষেত্রে একটু দেখো, এর মান কত 5, বির মান 7, আবার এখানে বির মান 4 আর সি এর মান হচ্ছে 9। এখন একটু খেয়াল করে দেখবে যে বি এখানেও বি এখানেও বি, অথচ বি এর মান কিন্তু এক না। বি যদি হয় তাহলে বি যেখানে থাকুক বির মান তো একই হওয়ার কথা, কিন্তু না, এখানে 7 এখানে 4। তো এটাই আমাদেরকে মূলত এখন সমাধান করতে হবে, অর্থাৎ দুইটা এক করতে হবে। দুইটা এক করবো কিভাবে? সেক্ষেত্রে বি এর যেহেতু মান দুইটা দুই জায়গায় দুই রকম, আমরা এই জায়গার মান দ্বারা এই অনুপাতকে গুণ করব। অর্থাৎ এখানে বি এর মান 4, এখন এই 4 দ্বারা এই অনুপাতের, এটা কিন্তু লব এটা হর, এটা লব এটা হর, তো এই বি এর মান দ্বারা এই অনুপাতের লব এবং হরকে গুণ করব। আবার এই অনুপাতের মধ্যে যে বি এর মানটা আছে ওই মান দ্বারা আবার এই অনুপাতের লব এবং হরকে গুণ করব। তাহলে আমরা কি লিখতে পারি দেখো, 5 গুণ 4, অর্থাৎ এই 4টা একবার এটার সাথে আবার এটার সাথে, এরপরে অনুপাত আবার 7 গুণ 4। এভাবে আমি 5-এর সাথেও কি দিলাম 4 দিলাম, আবার 7-এর সাথেও 4 দিলাম। এই আবার এখানে এসে দেখো এই 4 লিখলাম, 4 লেখার পরে এই 7 বসিয়ে দিব, এই 7 বসিয়ে দিলাম। এরপরে আবার অনুপাত, আবার এখানে আছে 9, এই 9 গুণ এখানে কত 7, এটা 9-এর সাথে এই 7 বসবে, এই 7 বসিয়ে দিলাম। তাহলে আবার বলতেছি মূলত এখানে যেহেতু আমার বি মান নিয়ে সমস্যা, এজন্য বি এর যেই দুইটা মান আছে তাদেরকে ধারাই কাজটা করতে হবে। অর্থাৎ এখানকার 4 দ্বারা এই লব এবং হরকে গুণ করতে হবে, আবার এখানকার 7 দ্বারা এই অনুপাতে লব এবং হরকে গুণ করতে হবে। তারপর কি করলাম, 5-এর সাথে 4 দিলাম অনুপাত, আবার 7-এর সাথেও 4 দিলাম, আবার এখানে 4-এর সাথে 7 দিলাম, আবার অনুপাত এবং 9-এর সাথেও 7 দিলাম। দেওয়ার পরে হিসাবটা যদি আমরা করি, দেখো 4 5 কত 20, অনুপাত 4 7 28, এখানে আবার পেলাম 4 7 28 অনুপাত 7 নং 63। এখন আমরা যদি একটু দেখি যে আমার এখানে আছে 20, এটা হচ্ছে এর মান, এটা বি এর মান, এটা বি এর মান। এখন বি কিন্তু সমান হয়ে গেছে আর এটা হলো সি এর মান। তাহলে এখন আমাকে যেটা বলছে এ অনুপাত বি অনুপাত সি নির্ণয় করো, আমরা লিখতে পারি সুতরাং এ অনুপাত বি অনুপাত সি সমান সমান, তাহলে এর মান কত, এর মান হচ্ছে 20 অনুপাত বি এর মান হচ্ছে 28 আর সি এর মান হচ্ছে 63। এ হচ্ছে অ্যান্সার। আশা করি সবাই মনোযোগ সহকারে দেখবে। এরপরে আরেকটা এই ধরনের প্রশ্ন থাকতে পারে, দেখো যে উৎপাদকের বিশ্লেষণ 36 a square, 36 a square minus b square minus 6 b, তারপর হচ্ছে 9, 36 a square minus b square minus 6 b minus 9-কে উৎপাদকে বিশ্লেষণ করো। এই ধরনের প্রশ্ন থাকলে প্রথমে আমরা করবো, প্রশ্নটা উঠিয়ে নিব। 36 a square minus b square minus 6 b minus 9, এটাকে উঠানোর পরে এখন আমার মাথায় রাখতে হবে, দেখেন যে সূত্র, প্রথম কথা হচ্ছে যে যদি সূত্রের ব্যবস্থা করা যায়, উৎপাদকের সূত্র সাধারণত a square minus b square এটা ব্যবহার হয়। আবার এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের সূত্র আছে, এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের সূত্র আছে, হ্যাঁ, এগুলি ব্যবহার হয় সাধারণত। আবার অনেক কমন নিতে হয়। এখানে আমরা এখন এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র এটা দিয়ে বানাতে পারি। কিভাবে দেখা, প্রথমে কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা আছে, যার কারণে আমরা এটাকে যেহেতু a square minus b square মানে একটা পূর্ণবর্গ সংখ্যা, বি স্কয়ার একটা পূর্ণবর্গ সংখ্যা, সূত্রের প্রথমে যেহেতু একটা পূর্ণবর্গ আছে অর্থাৎ স্কয়ার আছে, আর এই অঙ্কটারও প্রথমে কিন্তু স্কয়ার আছে, সুতরাং ধরে নেওয়া যায় এটাকে স্কয়ার মাইনাস বি স্কয়ার করা যাবে। আমরা দেখি 36 স্কয়ার রাখলাম, এরপরে মাইনাসের পরে যদি আমরা এখানে একটা ব্রেকেট দিয়ে দিই তাহলে এখানে কি হয়, b square plus 6 b plus 9। কেন হলো? কারণ আমরা জানি ব্রেকেটের আগে মাইনাস থাকলে ব্রেকেটের পরে চিহ্নগুলি পরিবর্তন হয়। তো পরিবর্তন করার কারণে দেখো এখানে মাইনাসটা কিন্তু প্লাস হয়ে গেছে, এখানে মাইনাসটা প্লাস হয়ে গেল। তাহলে এখন এই 36 এ স্কয়ার মাইনাস, এটাকে আমরা ইচ্ছা করলে লিখতে পারি, এটাকে লিখতে পারি আমরা, আগে সূত্র বানিয়ে নিই, এটা যেভাবে সেভাবে থাকুক, এটাকে আমরা 6a square দিতে পারি আর কি, 6a whole square. তো এটাকে আগে আমরা যদি সূত্র বানাই যে প্রথমে এটা বি হোল স্কয়ার দিলাম, এরপরে প্লাস সূত্রের 2, এরপরে এই বি এখানে আনলাম ইন্টু, এখান থেকে যদি আমরা একটা 3 আনি, কারণ এটাও একটা পূর্ণবর্গ, এটা যেরকম পূর্ণবর্গ বি স্কয়ার একটা পূর্ণবর্গ প্রতীক বা রাশি একটা, তাই এখান থেকে আমরা বি আনলাম, এটাও কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা, তার থেকে আমরা 3 আনতে পারি। এই সূত্রের ক্ষেত্রে এটাই নিয়ম, সূত্রের 2-র পরে প্রথম থেকে আনতে হবে, প্রথম যে বর্গ সংখ্যাটা থাকে পরে যে বর্গ সংখ্যাটা থাকে সেখান থেকে আনতে হয়। তো এখানে আমরা বি আনলাম, এখান থেকে 3 আনতে পারি, আর এখানে 3 স্কয়ার দিলাম, তাহলে সূত্র হয়ে গেল a square plus 2ab plus b square সমান সমান, এখানে 6a যদি উপরে হোল স্কয়ার দিয়ে দিই তাহলে কিন্তু 6 6 36 এ স্কয়ার হয়ে যায়। আর এখানে কি থাকে, এখানে আমরা লিখতে পারি বি, এখানে সবসময় মনে রাখবে যে 2 এর সামনে যদি প্লাস থাকে, 2 এর সামনে যদি প্লাস থাকে তাহলে আমরা লিখতে পারি b plus 3 whole square.
এখান থেকেই মূলত এই জায়গাটা থেকেই এটা সিদ্ধান্ত নেওয়া যায়। যেমন যদি এরকম থাকতো যে প্লাস টু পি কিউ, হ্যাঁ, তাহলে আমি লিখতাম P plus Q whole square. আবার যদি এরকম থাকতো যে 2 into 2 x into 5 Q, তাহলে লিখতাম কি, এটার সামনে ধরো প্লাস আছে বা মাইনাস আছে, তো মাইনাস থাকলে আমি লিখতাম 2 x minus 5 Q। অর্থাৎ প্রথমে যেটা থাকবে সেটা প্রথমে আসবে, এরপরে ওই টু এর সামনে যে চিহ্নটা থাকে সাধারণত এটা মাঝখানে চলে আসে। যেমন এখানে টু এর সামনে প্লাস আছে, জন্য পি আর কিউর মাঝখানে প্লাস চলে আসছে। এখানে আবার টু এর সামনে মাইনাস, এই জন্য টু এক্স এবং ফাইভ কিউর মাঝখানে মাইনাস আসছে। এখানে বি এবং থ্রির মাঝখানে প্লাস আসছে কারণ টু এর সামনে প্লাস আছে। এই বিষয়ে একটু খেয়াল করতে হবে। B plus three whole square, তাহলে সূত্র কিন্তু complete, A plus B whole square সূত্র এটা। এখন আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে দুইটার উপরে যদি স্কোয়ার থাকে, স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা চিন্তা করতে পারি। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B A minus B। A হচ্ছে এ প্লাস বি, বি মানে হচ্ছে বি প্লাস থ্রি। এরপরে আবার এ মাইনাস বি, এ লিখলাম মাইনাস বি, বি মানে হচ্ছে বি প্লাস থ্রি। এখন আমরা জানি মাইনাসের পরে কোনো রাশি বসাতে গেলে কিন্তু চিহ্ন চেঞ্জ করে বসাতে হয়, অর্থাৎ বি প্লাস থ্রি বসাবো কিন্তু হয়ে যাবে বি মাইনাস থ্রি, এটা হবে অ্যান্সার। আশা করি সবাই মনোযোগ সহকারে দেখবে, তাহলে পরীক্ষা ভালো মার্কস পাবে। দেখো, যদি A plus B plus C সমান সমান 12 এবং square plus B square plus C square সমান সমান 52 হয়, তবে A B plus B C plus C এর মান নির্ণয় করো। এই ধরনের প্রশ্ন থাকতে পারে। তো এগুলির ক্ষেত্রে তোমরা যেটা করবে সেটা হলো প্রথমে দেওয়া আছে লিখে যা মান আছে মানগুলি উঠিয়ে দিবে। A plus B plus C সমান সমান 12 এবং আরেকটা আছে A square plus B square plus C square সমান সমান 52। হ্যাঁ, এটা প্রথমে আমরা মানগুলি উঠিয়ে নিব। এরপরে আমাদের দরকার A B plus B C plus C এর মান নির্ণয় করা। তা আমরা লিখব সুতরাং A B plus B C plus C A সমান সমান নিচে সূত্রে টু দিবে আর উপরে দিবে হচ্ছে A plus B plus C whole square minus A square plus B square plus C square। এই হচ্ছে সূত্র। এখন আমরা যদি এটার মধ্যে মান বসিয়ে দিই, A plus B plus C এর মান হচ্ছে 12, 12-র উপরে স্কোয়ার দিলাম মাইনাস, এটা হচ্ছে কত 52, নিচে টু, তাহলে 12 স্কোয়ার মানে হচ্ছে 144 বিয়োগ 52 ডিভাইডেড বাই 2। তাহলে আসতেছে চারের থেকে 2 গেলে 2, আর কত হলো 5 আছে 14 হইব 9 হলে, হ্যাঁ 5 আছে 14 হইব 9 হলে হাতে হলো 1 মিলে গেল। তাহলে 144 থেকে 52 গেলে 92 ডিভাইডেড বাই 2। 2 দিয়ে যদি কাটাকাটি করি তাহলে আসতেছে 4 দুগুণে 8, 1 যদি এখানে বসি তাহলে 12, 6 দুগুণে 12, এটা হবে অ্যান্সার। অর্থাৎ মূল কথাটা হচ্ছে এখন এই সূত্রটা মনে রাখার বিষয়টা হচ্ছে মূল কথা। এটা সূত্রটা হলো এরকম যে 2 into A B plus B C plus C A সমান সমান A plus B plus C whole square minus A square plus B square plus C square. এই হচ্ছে এটার সূত্রটা। তো আমরা একবারে যদি এখন যেহেতু এটার মান, এটার পুরোটার মান চাই নাই, টুর মান কিন্তু চাই নাই, টু বাদ দিয়ে চাইছি, এই জন্য টু ওইটা এটা নিচে চলে গেছে। এটা হচ্ছে মূল কথা। এটা এভাবে লিখলে হয়ে যাবে তাড়াতাড়ি। আশা করি সবাই মনোযোগ সহকারে দেখবে, তাহলে পরীক্ষা ভালো করতে পারবে।